নবীকে রব্বুল আলামিন বলে, হাবিব, আপনি চাইলে বাদশাহী জীবন নিতে পারেন, না হয় ফকিরি জীবন নিতে পারেন। নবী বললেন, আল্লাহ, আমি ফকিরি জিন্দিগিকে আপন করতে চাই, আমি গরিবী জিন্দেগিকে আপন করতে চাই। জগৎ জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি গরিবী জিন্দেগি নিলেন কেন? নবী বলে, আমার উম্মতের মধ্যে যারা গরিব হবে, ক্ষুধার্ত হবে, অভাবী হবে, তারা যখন আমার জীবনের দিকে তাকাবে, তারা আর মন ভাঙবে না, মন ছোট করবে না, ক্ষুধার অভাবে, টাকার অভাবে ঈমান বিক্রি করবে না। তারা মনে সাহস পাবে, আমার নবী মুস্তাফা ক্ষুধার্ত ছিলেন, জীবন কাটিয়েছেন, আমি সেই নবীর উম্মত হয়ে ধৈর্যের সাথে ক্ষুধার্ত জীবন কাটাবো, তারপরও ঈমান বিক্রি করব না। নবীকে রব্বুল আলামিন বলে, হাবিব, আপনি চাইলে বাদশাহী জীবন নিতে পারেন, না হয় ফকিরি জীবন নিতে পারেন। নবী বললেন, আল্লাহ, আমি ফকিরি জিন্দিগিকে আপন করতে চাই, আমি গরিবী জিন্দেগিকে আপন করতে চাই। জগৎ জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি গরিবী জিন্দেগি নিলেন কেন? নবী বলে, আমার উম্মতের মধ্যে যারা গরিব হবে।